হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো এই ভিডিওটা হচ্ছে 2 ফেব্রুয়ারি 2025-এর ভিডিও। তো আগের ভিডিওতে আমি শেয়ার করেছি যে বেঙ্গল সাফারিতে মানে ডুয়ার্স ঘুরতে গিয়ে শেষের দিন যে বেঙ্গল সাফারিতে গিয়েছিলাম, বেঙ্গল সাফারিতে গিয়ে কী কী আমি জীবজন্তু বা পশু পাখি দেখলাম। তো প্রথমে দেখেছিলাম হরিণ আর ময়ূর, আর তারপর আবার বেরিয়ে পড়েছি সেই ভিডিওটার পর আমি আবার এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো এখানেও প্রথম আমি হরিণ দেখতে পেয়েছি আর ভাল্লুক দেখতে পেয়েছিলাম। মানে হরিণ আর ময়ূর দেখার পর আমি ভাল্লুক দেখতে পেয়েছিলাম। তো এই ভিডিওটাতে সেটা দেখালাম যে দুটো ভাল্লুক ছিল আর ভাল্লুকটা খাঁচায় বন্দি ছিল আর কত রকমের সে এদিক ওদিক খেলা দেখাচ্ছিল। তারপর দেখতে পেয়েছিলাম গাছের ডালে বসে একটা ছোট্ট বাঁদর, সেটা আমরা হামেশাই দেখতে পাই। হ্যাঁ, তারপর একটা হরিণ দেখেছিলাম, যে হরিণটা সম্পূর্ণ আমাদের সামনে ছিল, একদম সামনে। তারপর যে পশুটাকে আমরা দেখতে পেয়েছিলাম, যেটার জন্য আমি অপেক্ষা করছিলাম, সেটা হচ্ছে বাঘ। গরুমারা সাফারিতে না আমি বাঘ দেখতে পাইনি, ওখানে আমার বাঘ হাতি দেখার খুব ইচ্ছে ছিল। তো যাই হোক, আমার বাঘ দেখার শখটা এখানে মিটে গেল। না, আগেও আমি বাঘ দেখেছি, দার্জিলিং চিড়িয়াখানায় বলো বা অন্যান্য চিড়িয়াখানায় বাঘ দেখেছি, কিন্তু গরুমারাতে তো আর বাঘ দেখতে পাইনি ওপেনলি। তাই এখানে বাঘ দেখতে পেয়ে আমার খুব ভালো লাগছিল। আর সবাই বাঘটাকে হাই হ্যালো করছিল, ডাকছিল। আর বাঘটা মনে হচ্ছিলো যেন এখানে মর্নিং ওয়াক করছে, একবার এদিক একবার ওদিক, আর খাঁচায় বন্দি ছিল। তো এই বাঘটা দেখার পর আবার আমাদের বাস ছেড়ে দিয়েছিল। দেখো এই পাশেই কিন্তু এই খাঁচাতে বন্দি এই বাঘটাও আছে, এও তাই মর্নিং ওয়াকের মতন একবার সে এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক, মনে হচ্ছে যেন র্যাম্পস হতে ওদেরকে হাঁটতে দেওয়া হয়েছে। আর খাঁচায় বন্দি আছে, ওরা শুধু ভাবছে যে একবার ছাড়া পেলে তোদেরও কি করি আমি। তো এখানে বাস দাঁড় করিয়ে আমরা এসব দেখছিলাম পশু পাখি। আর ওই যে দূরে একটা গাড়ি চলে গেল, ওরাও সব সাফারিতে বেরিয়েছে, বেঙ্গল সাফারিতে। তো তারপর আবার একটা হরিণ দেখতে পেলাম, তারপর দেখতে পেলাম হাতি। এই একটাই হাতি দেখতে পেয়েছিলাম। তো জানো তো, এই একটা লোকও এখানে ছিল, মানে এই ঘন বন জঙ্গলে লোক দেখতে পাইনি, যেখানে শুধু কাউন্টার আছে সেখানেই লোক, একটা করে যে গেট খুলে দিচ্ছে, মানে গাড়ি ঢোকার জন্য বার করার জন্য গেট খুলে দিচ্ছে। আর এখানে একটা লোক দেখতে পেয়েছিলাম যে ওই হাতিটাকে খাবার দিচ্ছিল, গাছের ডাল পাতা এনে হাতিটাকে দিচ্ছিল। এই একটাই হাতি দেখতে পেয়েছিলাম। তারপরে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। তো এ যাই হোক চুপ করে শুয়েছিল, আর দূরে বোধহয় এই একটা ছিল নাকি আরেকটা ছিল ঠিক মনে পড়ছে না। তো রয়্যাল বেঙ্গল টাইগার দেখার পর যেটা আমার খুব ইচ্ছা, মানে বলেছিলাম না গরুমারা সাফারিতে দেখার ইচ্ছা ছিল যে বাঘ ওপেনলি রাস্তায় হেঁটে বেড়াবে, ঠিক এটাই সেম। যেহেতু আমরা বাসের মধ্যে ছিলাম আর ফুল একদম মানে দরজা আটকানো, তো বাঘ দুটো না এখানে কিন্তু ছাড়া ছিল, মানে এরা কিন্তু খাঁচায় বন্দি ছিল না। তো সবাই বাঘ দুটোকে ডাকছিল। আর এই দেখো একটা বাঘ বসে আছে আর একটা বাঘ ঘোরাঘুরি করছে।
তো এটা আমার দেখার খুব ইচ্ছে ছিল যে বাঘ এরকম ঘুরে বেড়াবে খাঁচার বাইরে, এটা দেখার। তো দেখো বাঘ দুটো এখানে মনে হচ্ছে যেন দুই বন্ধু ঘোরাঘুরি করেই যাচ্ছে। আর এই বাঘটা না খুব দুষ্টু, ওই বাঘটা কিন্তু চুপচাপ বসেছিল, কিছু করেনি। আর এই বাঘটাকে তো সবাই মানে বাঘগুলোকে হাই হ্যালো করছে, অবশেষে বাঘটা না বিরক্ত হয়ে দেখো বাসের পিছনে ধাওয়া করেছিল, তাড়া করেছিল রীতিমতো। দেখো ও কিন্তু অনেক দূর চলে এসেছিল বাঘটা। তো যাই হোক, এখানেই আমাদের মানে Safari শেষ, আমাদের বেঙ্গল সাফারি এখানেই শেষ হয়ে গিয়েছিলো। তো বাঘ দেখতে পেয়ে মানে আমি প্রচুর ভালো লেগেছে বাঘ দেখতে পেয়ে। তো যাই হোক, বাঘও এবার হাঁপিয়ে গেছে বাসকে ধাওয়া করতে করতে, আর আমাদের বাসও ছেড়ে দিয়েছে। আর এই যে এবার এখানেই মানে আরও এখানে আঁকা বাঁকা অনেক রাস্তা আছে। আর এই যে গেট, এখানেই মানে বাঘের যে ডিপার্টমেন্ট থাকে মানে ওইখানটাই শেষ হয়েছিল। তো এইখান দিয়েও রাস্তা আছে। বেঙ্গল সাফারি এখানেই শেষ হয়ে গেল। ভিডিওটা যদি এখানে আমি শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.